রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পবা উপজেলা শাখা বড়গাছী ইউনিয়ন বিএনপি সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত পবা মোহনপুরের ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন মামা, আরো উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, পবা উপজেলার নেতৃবৃন্দ, পবা মোহনপুরের নেতৃবৃন্দ এবং আমার বড়গাছী ইউনিয়ন, আমার প্রাণের প্রিয় বড়গাছী ইউনিয়নবাসী সহ বড়গাছী ইউনিয়ন বিএনপি, কৃষক দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি মৃত্যু শয্যায় মৃত্যু শয্যায় ওনার জন্য আমরা সবাই দোয়া করব। আর আপনাদের কাছে আমার একটা আহ্বান, এটা আজকে বলা উচিত না, তারপর একটু বলি, আল্লাহ মাফ করুন। সামনে ছাব্বিশ সালের যে নির্বাচন হবে, এই নির্বাচনে আপনারা সবাই আমাদেরকে, আপনারা সবাই ধানের শীষে আপনারা সবাই একটি করে ভোট দিবেন, এ বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।